আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, খুবই খুবই হৃদয় বিদারক একটি ঘটনা নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি আপনাদের সাথে। যে ঘটনাটি ঘটেছে গাজীপুরে, আপনারা অনেকে দেখেছেন সোশ্যাল মিডিয়ায় একটি ভাইরাল একটি ঘটনা। সেই ঘটনাটি যে নিজের বাবা তার সন্তানকে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করেছে। কি কারণে হত্যা করেছে, কি কারণে কুড়াল দিয়ে কুপিয়ে মেরেছে, এই বিষয়টা আপনারা সবাই জানেন, অবগত আছেন। তা এরকম ঘটনা কেন ঘটেছে আপনারা জানেন যে ছেলে নেশা করতে করতে, ছেলে নেশাগ্রস্ত হতে হতে এমন পর্যায়ে চলে গিয়েছে যে সে দুনিয়ার কোনো কিছুই তার কাছে আর ভালো লাগছে না এই নেশা করতে না পেরে। যখনই তার নেশার সেই বেড়া ওঠে তখন সে নিজের বাপ মাকে মারধর করে, গালিগালাজ করে, নিজের মাকে কুশ্রী ভাষায় গালিগালাজ করে, নিজের বাবাকে মারতে যায়। এই যে এই ধরনের যেই ঘটনা, এই ঘটনা এই বাবা অনেক দিন ধরে কিন্তু সহ্য করছিল। অনেক দিন ধরে সহ্য করতে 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 একটি সময় সে কোনো কুল কিনারা না পেয়ে, কোনো উপায় না পেয়ে সেই ছেলেকে নিজে কুড়াল দিয়ে কুপিয়ে মেরে ফেলল। নিউজটি দেখার পর যে ঘটনাটি নিউজে এসেছে আপনারা জানেন যে যখন সে কুড়াল দিয়ে তার ছেলেকে কুপাচ্ছিল তখন ছেলে বলছিল, বাবা তুমি আমাকে আর কুপিও না, আমি আর নেশার টাকা তোমাদের কাছে চাইবো না। বলতে বলতেই ছেলের বাবা তাকে বুকে জড়িয়ে ধরেছিল। জড়িয়ে ধরার পর ওই ছেলেকে নিয়ে জড়িয়ে ধরে সে হাউমাউ করে কাঁদতে লাগলো। কিন্তু ততক্ষণ সে বাবার কোলেই ছেলেটার মৃত্যু হয়ে গেল। কি আজব একটি ঘটনা, কি হৃদয় বিদারক একটি ঘটনা, যে ঘটনাটি কোনো বাবা তার নিজের সন্তানকে এভাবে মেরে ফেলবে, কতটুকু যন্ত্রণা সহ্য করতে হয়েছে তাকে। তাই প্রত্যেকটা ছেলে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। যে সমস্ত ছেলেরা নেশাগ্রস্ত অবস্থায় থাকেন, যেসব ছেলেরা নেশায় জড়িয়ে গিয়েছেন এবং যারা নেশায় জড়াতে চাচ্ছেন, তাদের এখান থেকে একটি শিক্ষা নেওয়া উচিত যে নেশা কি জিনিস, দুনিয়ার কোনো কিচ্ছুই ঠিক থাকে না। কে বাবা, কে মা, কে চাচা, কে আপনজন, কে পরজন, কোনো কিচ্ছুই তাদের হুঁশ থাকে না।
এটা করে নিজের দেহের জন্য অথবা নিজের অর্থের কোনো লাভ এই দুনিয়াতে, এমনকি আখেরাতেও কোনো লাভ কিন্তু এই নেশা করে কেউ আজও পর্যন্ত পায় নাই, এমন কোনো নজির নাই। তাহলে কেন এই নেশা করব আমরা? এই নেশা থেকে আমরা বিরত থাকব। এই যারা নেশাখোর রয়েছে, যারা নেশাগ্রস্ত অবস্থায় রয়েছে, যারা নেশা করে, তাদের সাথে আমরা কখনোই মিশব না এবং তাদের থেকে আমরা অনেকটাই দূরে থাকব এবং তাদেরকে আমরা বয়কট করে চলব। তাহলে এই সমাজে যারা নেশাগ্রস্ত হয়েছে তারাও আস্তে আস্তে ভালো হবে, আর যারা নেশাগ্রস্ত হতে যাচ্ছে তারাও এই নেশা থেকে বিরত থাকবে। তা যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।